আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গত বছরের 19শে নভেম্বর প্রধান উপদেষ্টা একটা নিয়োগ দেন। সেই নিয়োগটা হলো ওনার রোহিঙ্গা সমস্যা ও অগ্রাধিকারপ্রাপ্ত বিষয় সংক্রান্ত হাই রিপ্রেজেন্টেটিভ, এই হলো পদ। মানে রোহিঙ্গা সমস্যা করবে দেখবেন উনি, আর সেই সঙ্গে দেখবেন ওনার অগ্রাধিকারপ্রাপ্ত বিষয়াবলী, মানে একটা জটিল ডেফিনেশন, কিন্তু এরকম একটা পদে নিয়োগ পান যে ব্যক্তি, তার নাম হলো মিস্টার খলিলুর রহমান। এবং ওই ওনার নিয়োগ নিয়ে আমি প্রথমবারের মতো দেখেছি যে ফ্রান্সে অবস্থানরত সোশ্যাল অ্যাক্টিভিস্ট ওনাকে বলতে চাই, উনি খুব মানুষকে উদ্দীপ্ত করতে পারেন, মানুষকে উত্তেজিত করতে পারেন, মানুষকে প্রভাবিত করতে পারেন, মিস্টার পিনাকি ভট্টাচার্য। আমি প্রথমবারের মতো দেখলাম যে খলিলুর রহমানের নিয়োগ নিয়ে উনি বেশ উচ্ছ্বসিত প্রশংসা করলেন এবং বললেন একটা কাজের কাজ হয়েছে, একজন খুব যোগ্য ভালো লোককে প্রধান উপদেষ্টা নিয়োগ দিয়েছেন। পরে নানা জায়গায় শুনেছি এই নিয়োগের পিছনে ওনারও নাকি প্রভাব ছিল, উনিও নাকি সরকারকে নানাভাবে প্রভাবিত করে এই ভদ্রলোককে এই গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিয়েছেন। এবং তারপর খলিলুর রহমান কি করেছেন না করেছেন এগুলি নিয়ে নানা ধরনের কথা আছে, প্রশংসা আছে, সমালোচনা আছে, বিতর্ক আছে, সন্দেহ আছে, এক একজন এক এক কথা বলেছেন। সেই সমস্ত বিষয় যেহেতু অমীমাংসিত, কাজে সেগুলো নিয়ে আমি আর ওভাবে কোনো আলোচনা করতে চাই না। আমি যে কথাটা বলতে চাই সেটা হলো, ওনাকে সর্বশেষ যে পদে নিয়োগ দেওয়া হয়েছে সেই পদটা হলো, মানে দুদিন আগের কথা বলছি, ওনাকে আগের ওই পদের পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দেওয়া হয়েছে। সেই পদটা হলো জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। মানে খুবই গুরুত্বপূর্ণ পদ একটা, মানে আমাদের জাতির, এই দেশের নিরাপত্তা বিষয়ক উনি উপদেষ্টা হয়েছেন। কেবল তাই নয়, গত বুধবার মানে 9 তারিখে সরকার কর্তৃক জারিকৃত যে প্রজ্ঞাপন, সেখানে একথাও বলা হয়েছে যে খলিলুর রহমান সাহেব জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রতিরক্ষা মন্ত্রণালয় সংক্রান্ত দায়িত্ব পালনেও সাহায্য করবেন। মানে ভার্চুয়ালি উনি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিতে পরিণত হলেন। এই জায়গাটাতে আমি একটু প্রশ্ন করতে চাই। আমার প্রশ্নটা খুব সহজ, সেটা হলো মিস্টার খলিলুর রহমান গত 10 বছরে, গত 15 বছরে, গত 20 বছরে কয়দিন বাংলাদেশে ছিলেন? উনি কোন দেশের নাগরিক? উনি কোন দেশের পাসপোর্টধারী? উনি আমেরিকার নাগরিক। উনি আমেরিকার পাসপোর্ট নিয়েছেন, উনি আমেরিকার পাসপোর্টধারী। হ্যাঁ, উনি দ্বৈত নাগরিক, হয়তো উনি বাংলাদেশেরও নাগরিক আছেন, সেটা ঠিক আছে, কিন্তু পাশাপাশি উনি আমেরিকার নাগরিক। আমেরিকার নাগরিক যদি আপনি হন, তাহলে কিন্তু যেহেতু আপনি নাগরিক অন্য একটা দেশ থেকে নাগরিকত্ব অর্জন করছেন, অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব নিচ্ছেন, আমার নিজেরই দুই ভাই আমেরিকার নাগরিক, কাজে বিষয়টা আমি জানি। আপনাকে কিন্তু একটা শপথ নিতে হয় যে আপনি আমেরিকার নাগরিক হিসেবে আমেরিকার স্বার্থ দেখবেন, স্বার্থ সমুন্নত রাখবেন।
তো এরকম একটা বিদেশি নাগরিককে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে নিয়োগ দেওয়া আমাদের জাতীয় স্বার্থের জন্য কি স্বাভাবিক? এটা কি প্রত্যাশিত? আমরা কেমনটা চাইব? ওনাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, ভারতে যেটা মিস্টার অজিত দোভাল, খুব পাওয়ারফুল লোক, কিন্তু অজিত দোভালকে দেখে আপনি বুঝবেন এটা কত বড় একটা পদ। সেই পদে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার দায়িত্ব পালন করছেন একজন আমেরিকান নাগরিক। এটা কিভাবে সম্ভব এবং এটা কেন সম্ভব? উনি আমাদের নিরাপত্তা নিয়ে কতটুকু সচেতন থাকতে পারবেন? উনি তো আমেরিকান নাগরিক। আবার আমেরিকার একজন নাগরিকের কাছে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থা, প্রতিরক্ষার বিভিন্ন গোপন, তো প্রতিরক্ষা মন্ত্রণালয়টা এমন একটা মন্ত্রণালয় যে এই মন্ত্রণালয়ের যে ব্যয়, মানে মিলিটারি বলেন আপনি, আর্মি বলেন, নৌবাহিনী, বিমান বাহিনী, এখানে কি ব্যয় করে সেটা নিয়ে জাতীয় সংসদে পর্যন্ত প্রশ্ন করা হয় না। জাতীয় সংসদে পর্যন্ত এগুলো আলোচনা করা হয় না, কারণ এটা এতটাই ক্লাসিফাইড ডকুমেন্ট। সেই ক্লাসিফাইড ডকুমেন্ট যেখানে থাকে সেখানে আপনি একজন বিদেশি নাগরিককে ঢুকতে দিচ্ছেন। ভাই, আপনারা পেয়েছেনটা কি? আপনারা কি শুরু করেছেন? আপনারা এই জাতিকে আর কত অপমান করবেন? আপনাদের সংবিধান সংস্কার করতে হবে, বিদেশি নাগরিক আলী রিয়াজকে নিয়ে আসছেন। গণমাধ্যম সংস্কার করতে হবে, ইংল্যান্ডের নাগরিক কামাল আহমেদকে নিয়ে আসছেন। এবং আমি জানি না, আমাকে একজন দায়িত্ব নিয়ে বলেছেন যে আমাদের নির্বাচন ব্যবস্থার সংস্কারের জন্য যে ভদ্রলোকের দায়িত্ব পেয়েছেন বদিউল আলম মজুমদার, উনিও নাকি বিদেশি নাগরিক। আমি এটা শিওর না, কিন্তু আমি শুনেছি, খুব গুরুত্বপূর্ণ জায়গা থেকে শুনেছি। কি হচ্ছে এগুলো? আবার এর মধ্যে একজন দেখলাম বিশেষ পরামর্শক নিয়োগ করা হয়েছে, পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে আলোচনা করবেন, সেই মুনির হায়দার সাহেব, উনিও আমেরিকান নাগরিক। হচ্ছেটা কি? ওনার উপদেষ্টা মণ্ডলীতে এখানেও আমেরিকান নাগরিক আছে। আমি আর এত ডিটেলে যেতে চাই না। প্রধান উপদেষ্টাও দ্বৈত নাগরিক কিনা জানি না, বলতে পারবো না। তো আমরা কিন্তু এতদিন দীর্ঘদিন ধরে বলে আসছিলাম যে আমরা ভারতের অনেক লোক আমাদের দেশে আছে, তারাই নাকি সব কিছু নিয়ন্ত্রণ করে। আমরা এটাকে প্রতিবাদ করেছি, আমরা বলেছি এটা হওয়া উচিত না। বিদেশের একটা দেশের লোক আমাদের এখানে কেন আসবে? অথবা বিদেশের স্বার্থ যারা সংরক্ষণ করে তারা আমাদের দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বে কেন থাকবে, বলেছি। তো এখন আমি কি বলবো? এখন আমি কি বলবো? আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আমেরিকান নাগরিক ভাই। এই ভদ্রলোককে নিয়ে প্রথম আমি শুনেছি, আমাদের একজন প্রখ্যাত সাংবাদিক আছেন মিস্টার আরশাদ মাহমুদ, ওনার ফেসবুকে একটা লেখা নিয়ে উনি বিশাল লেখা লিখেছেন এই মিস্টার খলিলুর রহমান সম্পর্কে। এবং ওখানে উনি বর্ণনা করেছেন 2001 সালে উনি কীভাবে দেশে আসলেন। তখন লতিফুর রহমানের উনি ঘনিষ্ঠ আত্মীয় হিসেবে লতিফুর রহমান তাকে নিয়ে আসলেন। উনি একসময় পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করতেন, চাকরি করে তারপরে ওখান থেকে লিয়ে নিয়ে অন্য জায়গায় চলে গিয়েছিলেন আমেরিকাতে, দেশে আসেননি। লতিফুর রহমান তাকে প্রথমবার নিয়ে আসলেন, এনে তাকে একেবারে ডেপুটি সেক্রেটারি হিসেবে তাকে নিয়োগ দিলেন, পরে তাকে 24 ঘন্টার মধ্যে তাকে আবার মানে 12 ঘন্টার মধ্যে তাকে আবার প্রমোশন দিয়ে আরেকটা পোস্টে বসালেন। তারপরে ওনার পিএস হিসেবে কাজ করলেন। তখন থেকে এই প্রশাসনের একজন নারী কর্মকর্তার মৃত্যুর সঙ্গে কীভাবে স্ক্যান্ডালে উনি জড়িয়ে গেলেন, সেগুলো নিয়ে আরশাদ মাহমুদ সাহেব অনেক কথা লিখেছেন। পরবর্তী সময়ে আরশাদ মাহমুদ সাহেব আমার সঙ্গে একটা টক শোতেও এই একই অভিযোগ উনি করেছেন যে এই ধরনের একজন সন্দেহভাজন লোককে এই সরকার গুরুত্বপূর্ণ পদে কেন বসিয়েছে। সেটাও আজকে প্রায় এক সপ্তাহের মতো হয়ে গেছে। এ নিয়ে কেউ কোনো প্রতিবাদ করেনি, না আরশাদ মাহমুদের ওই ফেসবুকে, না আমার এই টকশোতে। তার মানে আমরা ধরে নিতে পারি এই ঘটনাটা আসলে সত্য। এর মাঝে দেখলাম গত 11 তারিখে এই ভদ্রলোককে নিয়ে ভারতের বহুল আলোচিত, এটা আওয়ামী লীগ আমলে বহুল আলোচিত অনেক রিপোর্ট করেছিলেন এই এখানকার একজন রিপোর্টার, ইন্ডিয়ার একটা মানে online north east news, mister Chandan Nandi. উনি আওয়ামী লীগের ব্যাপারে, আওয়ামী লীগের শেখ